ইন্ডিয়ান শাহীওয়াল ষাঁড়ের মেলা।
ইন্ডিয়ান শাহীওয়াল, মাশাআল্লাহ সেরা কোয়ালিটি গরু
হ্যাঁ, ইন্ডিয়ান শাহীওয়াল ষাঁড়ের মেলা, সেরা কোয়ালিটি, মাত্র রিজনেবল প্রাইসে দর্শকের দিয়ে দেবো, সীমিত রেটে।
আছে। আছে কটা দেখেন দর্শক,
আজকে মাত্র চার পিস দেখাবো,
চার পিস থাকবে এবার ইন্ডিয়ান সেরা গরু মাশাআল্লাহ।
একদম ইন্ডিয়ান সেরা গরু।
তো চলেন চলেন যেগুলো কালেকশন করছেন দর্শক পরে দেখবেন সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
আচ্ছা চলো দেখাই।
মাশাআল্লাহ সিরিয়ালে প্রথমে চমৎকার এটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা শাহীওয়াল ষাঁড় ভাইয়া।
শাহিওয়ালের ছেলে বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটার বয়স আট থেকে নয় মাস।
বাচ্চারা বয়স কেমন আছে? আট তিন মাসে এত সুন্দর গ্রোথ চলে আসছে, পাগুলা সোজা সোজা আছে।
জি হ্যাঁ, পাগুলা সোজা একদম মোটা। দেখো যে শাহিওয়াল বাচ্চার যে কোয়ালিটি সম্পূর্ণ, সেটা এর মধ্যে বিরাজ আছে।
জি জি মাশাআল্লাহ, জাত মানে কোয়ালিটি এক কথায় ভালো হবে
হ্যাঁ হ্যাঁ, দেখো জাত মানে কি কম্বল, নাভি দেখা দাও দর্শক।
মাশাআল্লাহ। নাভি কম্বল একদম সেরা কোয়ালিটির মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিরিয়াল নাম্বার এক, এই গরু যখন আমার দর্শক নিতে সেক্ষেত্রে দাম কেমন যাচ্ছেন আজকের বাজারে?
এটা থাকবে মাত্র আট এক লক্ষ বারো হাজার টাকা।
এটা চাওয়া দাম এক লক্ষ বারো হাজার টাকা, দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চার দামটা আগে বলে দিন।
এক লক্ষ বারো হাজার টাকা ভাইয়া।
সিরিয়াল নাম্বার এক, এটা চাওয়া দাম এক লক্ষ বারো হাজার, এখানে দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
এটা চাওয়া দাম এক লক্ষ বারো হাজার টাকা, দরদামের সুযোগ, দর্শক দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, দর্শক যাচাই বাছাই করে নেবে।
এটা হচ্ছে আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার এক, চাওয়া দাম এক লক্ষ বারো হাজার টাকা।
এক হ্যাঁ হ্যাঁ, আজকে মোট চারটা গরু দেখাবো।
আজকে কটা করে দেখাবেন দর্শক? তার মধ্যে এটা ছিল এক নাম্বার।
হ্যাঁ, এটা ছিল এক নম্বর।
গলা ঝুল কম্বল দর্শক দেখাই দেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ, এই যে
মাশাআল্লাহ পর্যাপ্ত ঝুল কম্বল আছে মাশাআল্লাহ।
পর্যাপ্ত ঝুল কম্বল,
এটার দাম নির্ধারণ করছেন এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার টাকা।
তো এটা সেট করে দেন, পরবর্তী এটা দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার দুই মাশাআল্লাহ পরবর্তী এটা এটা কি এদের গরু?
একদম ইন্ডিয়ান শাহীওয়াল ষাঁড় ভাই, হান্ড্রেড।
হান্ড্রেড কোয়ালিটি ইন্ডিয়ার শাহিওয়ালের ছেলে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটার বয়স ছয় থেকে সাত মাস।
এই বাচ্চাটা বয়স কেমন আছে? ছয় থেকে সাত মাস।
হ্যাঁ, নাভি ঝুলের কোনো কমতি নাই ভাইয়া, অনেক কম্বলের ঝোল।
নাভি ঝুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর, কম্বলে ঝুলো অনেক মাশাআল্লাহ, এক কথায় কোয়ালিটিতে ভালো।
এক কথায়, আর যে প্রাইস দেবো এই প্রাইসে দর্শক যাচাই বাছাই করে নেবে, একদম সীমিত প্রাইস দেবো।
এটা বয়স কেমন বললেন?
এটা ছয় থেকে সাত মাস,
ছয় থেকে সাত মাস বয়সে এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা মাত্র বাহাত্তর হাজার টাকা।
সিরিয়াল নাম্বার দুই, এটা চাওয়া দাম বাহাত্তর, দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, দরদামে সীমিতভাবে দর্শকের সুযোগ আছে।
সীমিত সুযোগ আছে, বেশি দরদাম হবে না, সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ
সিরিয়াল নাম্বার দুই, চাওয়া দাম বাহাত্তর হাজার টাকা, সীমিত কথা বলার জায়গাতে সীমিত দরদাম করে নিতে পারবে।
জি, হ্যাঁ হ্যাঁ,
তো দুই সাইড করে পরবর্তী তিন নাম্বার যেটা আছে দর্শক পর্যায়ক্রমে দেখাই আমরা।
আচ্ছা দেখাও।
পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে তিন, এটা কি এদের গরু?
এটাও শাহীওয়াল ষাঁড় ভাইয়া।
হান্ড্রেড কোয়ালিটি ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ান একদম।
এটা বয়স কেমন আছে?
এটা নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস।
হ্যাঁ, একদম ভারী মাজা, দেখাও মাজা অনেক সুন্দর।
মাজাটা হচ্ছে ভারী মাজা মাশাআল্লাহ, কুচটা অনেক সুন্দর আসছে,
হ্যাঁ হ্যাঁ,
পরিপূর্ণ সুস্থ সবল
পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ। যে কোনো দর্শক খাওয়া দাওয়া দেখলে বুঝতে পারবে সুস্থ সবল আছে কিনা, একদম পরিপূর্ণ সুস্থ সবলের ইন্ডিয়ান শাহিওয়ালের ছেলে বাচ্চা।
হ্যাঁ, খাওয়া দাওয়া দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ, ছেলে বাচ্চা।
এই বাচ্চাটা সিরিয়াল নাম্বার তিন, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা মাত্র উননব্বই হাজার টাকা।
উননব্বই হাজার টাকা, দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, দরদামে সীমিতভাবে সুযোগ আছে।
যে স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারটা সরাসরি ফোন থেকে ওটা কিনতে পারবে, আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি কিনতে পারবে। আমার এসে দেখে নিলে আরো ভালো দর্শকের জন্য, আমার জন্য।
মাশাআল্লাহ, দামটাকে বলে দিয়েন।
হ্যাঁ, উননব্বই হাজার টাকা, মাত্র উননব্বই হাজার টাকা।
এটা চাওয়া দাম হচ্ছে উননব্বই হাজার টাকা, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদামে সীমিতভাবে সুযোগ আছে।
এটা গলা ঝুল কমল দর্শক দেখা দেন আমার দর্শক।
মাশাআল্লাহ, ঝুল কমলা অনেক সুন্দর আছে, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
সুন্দর আছে, ইনশাল্লাহ ভালো হবে।
জি, তো এটা স্যার প্রধান। পরবর্তী এটা দর্শক দেখাই আমরা। পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার চার, এটা কি জাতের গরু?
এটা পাকড়া পাকিস্তানি রাতি শাল বলে।
পাকিস্তানি পাকড়া বলে।
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটার বয়স সাত থেকে আট মাস।
এ বাচ্চাটা বয়স কেমন আছে? সাত থেকে আট মাস, পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল,
মাশাআল্লাহ, বিশেষ করে প্রিন্টটা অনেক সুন্দর আসছে।
অনেক সুন্দর আসছে।
দেখুন দর্শক, চমৎকার একটি কোয়ালিটির গরু। এটার দাম কেমন যাচ্ছেন?
এটা মাত্র পঁচাত্তর হাজার টাকা।
এটা চাওয়া দাম পঁচাত্তর, দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, দরদামের সীমিতভাবে সুযোগ আছে দর্শকের জন্য।
এটা চাওয়া দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, সীমিত দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে চারটা গরু দেখাবো।
তো আজকে চারটা করে দেখাবেন। আপনার যে এক করে সিরিয়াল করে চারটা মাত্র অনেক সুন্দর সুন্দর গরু দেখেন। আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ, আমার খামারের নাম আরিফ ডেয়ারি ফার্ম, ঈশ্বরদী, পাবনা, অরণখোলা হাট সংলগ্ন আমার খামার।
জি, পাবনা জেলা ঈশ্বর থানা অরণখোলা হাট সংলগ্ন।
জি জি,
মাশাআল্লাহ, খামারে তো আরো অসংখ্য গরু আছে।
হ্যাঁ আছে মাশাল্লাহ, আল্লাহর রহমতে দেখাও।
জি জি, তো সরাসরি আপনার খামার এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, খামার এসেও দেখে নিতে পারবে, অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
জি, এবং অনলাইনের মাধ্যমে নিতে পারবে। জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এটা আমার নাম্বার, এই হোয়াটসঅ্যাপ আছে,
যে কোনো দর্শক সরাসরি ফোন দিয়ে আপনার খামারে সরাসরি এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ দেখে নিতে পারে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।